Hello everyone, good morning, welcome back to my new blog. তো কালভার্টের ওইখানে যে বাইর পাচ্ছিলাম ওইখানে মাছ ধরার আজকে শেষ দিন, কারণ এই যে চারিদিকে পানি শুকিয়ে গেছে, ওইখানে আর বাইরে মাছ ঢুকবে না। তো আজকে কি পরিমাণ মাছ লাগছে চলুন গিয়ে দেখি। এই যে সে আইসা পড়ছে, কে সে ওই যে ওইখানে মাছ ধরে খাইতেছিল, আমার দেখছে, দেখে আইসা পড়ছে। জান এখান থেকে বাইর তুলমু, বাইর তুললে মাছ তারে দিমু। হ্যাঁ হুম হুম। এই যে চারিদিকে পানি শুকিয়ে গেছে, মাছ আজকে লাস্ট। আজকে কি মাছ লাগছে নাকি কি জানি, বাইরের ভিতরে মাছ ঢুকছেই নাকি। ওই যে ওই বাইরটা তুলছে ছোট্ট কাকু, মাছ নাই। এই যে এই কয়টা পাওয়া গেছে, এই ছোট ভাই। তো এখন এই বাইর তোলার পালা, দেখা যাক বাইরের ভিতরে মাছ ঢুকছে কিনা। খাও খাও, তুমি খাও, তোমার পারমিশন আছে, খাও। এই যে বলছি না মাছ নাই, কম, একদম কম। এই যে সে বড় কটকটিটা নিছে, মাছ নাই। এই যে মাছগুলা, আর এর আগে যে মাছ লাগছিল, পানি কমে গেছে, যার কারণে মাছ নাই। ওই যে ডুবাতে শাপলা ফুল ফোটা শুরু হয়েছে। এই যে দেখেন শাপলা ফুল, হালকা পাতলা, ওই যে দেখেন সাদা সাদা শাপলা ফুল। তো এখন শাপলা ফুল ফোটা শুরু হবে, শুরু হবে কি অলরেডি শুরু হয়ে গেছে। এই যে শাপলা ফুল, হ্যাঁ খালাস করে খা। এই যে এটা তো বড় বাইটটা তুলে ফেলা হয়েছে, এখানে এখন ছোটো বাইটটা পাতা হবে। সে শুধু কুতুম মাছগুলো বেছে বেছে খাইতেছে। খাও খাও। এই দেখেন শুধু গুতুম মাছ খাবে এখন, তার প্রিয় মাছ হয়ে গেছে গুতুম মাছ। প্রিয় মাছ কুতুম এখন। সাহস পাইতেছে না সে মাছ খাইতে। ছোট্ট কাকুর একবার দেখে আরেকবার মাছ দেখে, সাহস পাইতেছ না। এনে এনে হ্যাঁ, পুঁটি মাছ পছন্দ না, গুতুম। হ্যাঁ,
আমারও বেশি বহা।
তো ভয় পাই ওই। হ্যাঁ, তোমার একবার দেখে আরেকবার মাছ দেয়। আমি আইসি মানুষ সাহস পেয়েছে দেখ, আমি যাই আমগা আরেকবার তোমার দেখবো। সাহস পাইতেছে না। ওই যে সে চলে গেছে, তার পেট ভরে গেছে, একবারে বাসায় চলে গেছে। ওই যে নৌকাতে গিয়ে বসছে। এই যে এই বাইক নিয়ে এখন আমরা জায়গা খুঁজতেছি, কোন জায়গাতে এই বাইকটা পাতা যায়। ওই যে ছোট্ট কাকু যাইতেছে, ওইখানে একটা জায়গা আছে, ওইখানে পাতবে। তো এই কাদা পেকে আমি আর নামলাম না, তো সে জায়গা খুঁজুক আগে, তারপরে আমি যাব। জায়গা নাই, এনে হয়তো যাইতো না, এনো এনো এনে তো পানি যাইতেছে এদিকে। তো অবশেষে জায়গা পাওয়া গেছে, এইখানে বাইর পাতা হবে।
এই যে দেখেন কতগুলো বক পাখি, এখানে আমাদের বক পাখিটাও আছে। তো ওদের সঙ্গে এসে এখানে মাছ টাছ ধরে খায়। ওই যে আমাদেরটা বসে রয়েছে, আর সবগুলা চলে গেছে। আয় আয় আয়, এই যে আমার বক পাখি এখানে বসে রয়েছে, দেখছেন? এই যে, আর বাকিগুলা চলে গেছে আমার দেখিয়া। আয় আয় আয়। তো এই বেঞ্চে গিয়ে বসবো, তো সে আসবে দেখেন। আয় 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 আয়। এই যে সে এখন আসবে, এই যে আসতেছে। বাকিগুলা কিন্তু চলে গেছে। এই যে সে এই অন্যান্য বক পাখিদের সঙ্গে মিশে সেও মাছ ধরতেছিল, আর বাকিগুলো আমার দেখে চলে গেছে। ওই যে ওইখানে গেছে, ওই যে দেখা যাইতেছে। কে তারা কি তোর বন্ধু? হ্যাঁ, বন্ধুরা লইয়া বাড়িতে যাইবি? হুম হুম, বেঞ্চের উপরে উঠো। এ নয়, এ নয়, এই নয়, এই নয়, এই নয়। এই যে, এই রৌদ্র যে উঠা দিছে, এই দেখেন রৌদ্রের অবস্থা। 5 মিনিট এখানে থাকলে আমি শেষ। যাদের সাথে মাছ ধরে ধরে খাইতেছিলি, হ্যাঁ, ওরা কে? কি লাগে তোর? হ্যাঁ, তার বন্ধু। তোমার বন্ধু ছিল তারা, তাদেরকে নিয়ে বাড়িতে যাবা, তোমার নতুন বাসাটা দেখাইবা তারা নিয়ে, বুঝছ? হ্যাঁ ঠিক আছে, তো আমি চলে যাই, ওরা আবার আসবে এখানে, তার সঙ্গে মাছ টাছ ধরবে। ঠিক আছে, যাও তাদের কাছে যাও। তো আমরা চলে যাই, চলুন। আর যে রৌদ্র উঠছে এখানে থাকলে 5 মিনিট আমি শেষ। তার বন্ধুরা আবার আসবে এখানে, দেখেন যে দাদু যাইতেছে বাইরে তুলতো। এটা লাগছে নাকি মাছ? এটা দেওয়া লাগছে নি, তুলো। পানি কমে গেছে, একদম শুকায় গেছে। তো সকালে তো এই যে এটা, এই বাড়িটা এখানে পাতা হয়েছিল, আপনারা দেখছেন। তো এখন হচ্ছে দুপুর, তো দুপুরে দাদু বাইর তুলতেছে।
তো মনে হইতেছে মাছ ঢুকছে বাইরে, তো দেখা যাক। দাদু মাছ নিয়ে আসলে আপনাদেরকে দেখাবো। এই কাদা পেকে আমি আর নামলাম না। কতই লাগছে দেখি, এই যে ভালোই লাগছে। হ্যাঁ, বড় একটা লাডি মাছ আছে, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভক্ত কই গেছলে? এই যে দেখেন তার পায়ে কাদা লেগে আছে, কোথায় জানি গেছিল। ওই ভক্ত, হয় কই গেছলে এই রোদ্রের মাঝে? আর এই যে দেখেন আরেকজন কই গেছলে? হ্যাঁ।